বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় তাদের অধিকার আদায়ের জন্য 8 দফা দাবি নিয়ে বের হইছে। আমি গতদিন যখন একটা ভিডিও করলাম এবং তাদের অধিকারের কথা নিয়ে যখন বললাম, তাদের আপোষ করা ছাড়া বা তাদের মুসলিম সম্প্রদায়ের সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্ট্রং করা ছাড়া তাদের আর কোনো অপশন নেই, তখন সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন আমাকে বলেছে, তাহলে কি আমরা অধিকার নিয়ে কথা বলবো না? তাহলে কি আমাদের যে ন্যায্য যে পাওনা, আমাদের যে হিউম্যান রাইট, সেগুলো নিয়ে কথা বলবো না? ভাই, যে দেশে গণতন্ত্র নাই, যে দেশে আইন নাই, যে দেশে বিচার নেই, যে দেশে রাস্তায় জনসম্মুখে মারছে মানুষজন, সেটা নিয়ে কেউ সবাই দেখলেও কেউ কোনো টু শব্দ করে না, সেই দেশে আবার হিউম্যান রাইটস কিভাবে আশা করেন? এই দেশের অনেক জোর যার মুল্লুক তার ভাই। এই জন্য যে দেশে জোর যার মুল্লুক তার চলে, তাহলে সে দেশে হিউম্যান রাইটস চাওয়াটা অনেক বোকামি। আর আপনারা যারা বলছেন না, তাহলে বাংলাদেশের যারা সংখ্যালঘু তাদের যদি সবকিছু সহ্য করে মেনে নিতে হয়, তাহলে ভারতের মুসলিমরা তাহলে কি করবে? ভারতের মুসলিমরাও তো সংখ্যালঘু।
ভাই, ভারতীয় মুসলিমরা যদি ভালো না থেকে থাকে, বাংলাদেশ থেকে 3 ডাবল গুণ বেশি মুসলিম সেই দেশে বসবাস করছে। আমি এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে আজকে এই ভিডিওটা বানাইছি, আপনি প্লিজ ভারতীয় মুসলিমদের একটু প্রোটেস্ট করে বলতে বলবেন যে না, আসলেই তারা ওই দেশে ভালো নাই। ভারতীয় মুসলিম যদি বলতে পারে যে ভারতে তারা ভালো নাই, তাহলে আমি আপনাদের কথা স্বীকার করব এবং আমার এই ভিডিওটা ডিলিট করে দিব। ভারতের মুসলিমরা যে ভালো নাই, বাংলাদেশের থেকে 3 গুণ বেশি মুসলিম থাকা সত্ত্বেও তারা কি কোনোদিনই কেউ আওয়াজ তুলতো না? এই যে বাংলাদেশের সংখ্যালঘু কত পার্সেন্ট ভাই? বাংলাদেশের সংখ্যালঘু 7%।
ভারতের মুসলিমরা সংখ্যালঘু কেন? পৃথিবীতে আরো অনেক দেশ আছে যেখানে মুসলিমরা সংখ্যালঘু, কিন্তু তারা ভালোভাবে বাঁচে। কেন জানেন? কারণ সে দেশে নিরপেক্ষ সরকার আছে, সে দেশে আইন আছে, সে দেশে বিচার আছে। তার থেকে বড় কথা হচ্ছে সেসব দেশের মানুষের মনুষ্যত্ব আছে, যার কোনোটাই বাংলাদেশে এখন বিদ্যমান নেই। বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা অনেক আগেই পচে গেছে। বাংলাদেশে এখন যারা সংখ্যাগরিষ্ঠ মুসলিম আছে তারাও অনেক ক্ষেত্রে নিপীড়িত। যাদের জোর আছে তারা অনেক অনেক মুসলিমদের জায়গা দখল করেও কিন্তু নিয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে, রাষ্ট্র ব্যবস্থা যেখানে ভঙ্গুর, যেখানে আইন নাই, বিচার নাই, সেখানে হিউম্যান রাইটস নিয়ে কথা বললে যে জেগে ঘুমায় তাকে কখনো কি জাগানো যায়? এই যে সংখ্যালঘুদের দাবি নিয়ে বলেন বা মানুষের মৌলিক অধিকার নিয়ে বলেন বা আইন নিয়ে বলেন, বিচার নিয়ে বলেন, সবাই সবকিছু জানে রে ভাই, কিন্তু কেউ কিছু করবে না। তো যে মানুষ জেগে ঘুমায় তাকে কখনো ঘুম থেকে জাগানো যায় না। আপনি সবকিছু বুঝছেন, জানছেন, কিন্তু আপনি ওই যে তালগাছ আমার, তাহলে তো কোনো লাভ নাই রে ভাই।